কোম্পানির জন্য মানত করতে এসে দীপার মুখোমুখি হল পরমা আর সুদীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে শুরুতেই দেখা যায় সুদীপার প্রতি অভিমান চরমে ওঠে আদিত্যর। সবার সামনে এমন কথা বলে ফেলে যে সুদীপা মনে করতে থাকে এ বিয়ের আর কোনো মূল্যই যেন নেই। রাগে দুঃখে আদিত্য আর কোনো কথা না বলেই রাতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে অফিসে গিয়েই আদিত্য ট্রান্সফারের আবেদন জানায়। তার স্যার বুঝে ফেলেন মানসিকভাবে ভেঙে পড়েছে আদিত্য, আর সেই কারণেই এমন সিদ্ধান্ত। তাই তিনি মনে করেন বিষয়টা আদিত্যর পরিবারকে জানানো জরুরি। এদিকে সম্পূর্ণ ভিন্ন এক জায়গায় শুরু হয় অন্য রহস্য। রুডি পত্রিকায় লাবণ্যাজ কোম্পানির একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি ছেপে দেয়। আসলে বিজ্ঞপ্তির আড়ালে সে খুঁজে বের করতে চায় পরমা কি সত্যিই সুদীপার যমজ? যমজ বোন থাকলে সে কোথায়? এই বিজ্ঞপ্তি সেই সত্য খুঁজে বের করারই ফাঁদ। বিজ্ঞপ্তিটা সবার আগে চোখে পড়ে সুদীপার। পরমার কথা মনে পড়ে যায় তার। সে ছুটে যায় পরমার কাছে এবং বলে, দেখো পরমা, লাবণ্যাস নামে একটা পুরনো কোম্পানি নিলামে উঠছে। দামও খুব বেশি নয়, চাইলে তুমিই কিনে নিতে পারো। নিজের নতুন ভবিষ্যৎ শুরু করো, নিজের পায়ে দাঁড়াও। পরমা বুঝতে পারে সুদীপা ঠিকই বলছে, জীবনে কিছু নতুন শুরু করার সময় এসেছে। তাই সে রাজিও হয়ে যায়। কিন্তু বিজ্ঞপ্তি ছড়িয়ে পড়তেই অন্য এক ঝড় ওঠে। বহু বছর ধরে নিঃসঙ্গ জীবন কাটানো দীপা সেনগুপ্ত সেই বিজ্ঞপ্তি দেখে থমকে যায়। এতদিন পর আবার লাবণ্যাস? কে দিল এই বিজ্ঞপ্তি? সেনগুপ্ত পরিবারের কেউ এখনও কি বেঁচে আছে? এই প্রশ্নের জবাব খুঁজতেই দীপা কলকাতায় ফিরে আসে আর বহু বছর পর লাবণ্যাসের পুরানো ওয়ার্কশপে প্রবেশ করে। স্মৃতির ঢেউ তাকে ঘিরে ফেলে। এদিকে সুদীপা আর পরমাও সিদ্ধান্ত নেয় বিজ্ঞপ্তির সত্যতা যাচাই না করলে হবে না। তাই তারা দুজনে রওনা দেয় লাবণ্যাস ওয়ার্কশপের উদ্দেশ্যে। ওয়ার্কশপে তখন দীপা একা। পরমার সুদীপা দরজায় নক করলে দীপা ভেতরে আসতে বলে। সুদীপা নিজের পরিচয় জানিয়ে বলে, ম্যাম, আমরা আসলে নিলামের বিজ্ঞপ্তিটা দেখে এসেছি, আমরা এই কোম্পানিটা কিনতে চাই। এ কথা শুনেই দীপা চেয়ার ঘুরিয়ে তাদের দিকে তাকায়, আর যতক্ষণে তাকায় ততক্ষণে স্তব্ধ। সুদীপা আর দীপা দুজনের মুখ যেন একই ছাঁচে গড়া। দুজনে অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে। পরমা হতবাক, এ কি, সুদীপার ওনাকে দেখতে এতটা এক? এটা কি নিছক কাকুতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় রহস্য? তো বন্ধুরা, তোমরা কি চাও যে ওয়ার্কশপে গিয়ে পরমা সুদীপার সঙ্গে দেখা হয়ে বংশমর্যাদা পাক সুদীপা? কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ।